নমস্কার সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা। তো আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া। ভিডিওটা শুরু করছি সকালে উঠেছি, সকালে উঠেছি তখন ওই সাতটা পনেরো হবে, আর তোমাদের দাদাভাই উঠেছে সাড়ে ছটা। তো উঠে রেডি হয়ে আছি বলতে আমি একটু ডাক্তারের কাছে গেছিলাম আমার একটু প্রবলেমের জন্য, পরে বলছি। আর আজকের ভিডিও টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পারছো যে আজকের ভিডিও কি হতে চলেছে। আজকের ভিডিও হচ্ছে আমাদের দাদা ভাই নতুন একটা দোকান খুলেছে, তো দোকানের আজকে পুজো ছিল। আর আমার বাবার দোকানেও আজকে পুজো হয়, কিন্তু আজ এবার বাবার দোকানে পুজোটা বাবা করায়নি, কিন্তু দাদা ভাইয়ের দোকানে আজকে পুজো। আমাদের একটা নতুন দোকান হয়েছে আমাদের বাড়ি, তোমাদেরকে পরে মানে আর কি জানাবো কিসের দোকান করলো আর কি। তো আজকে দোকানের পুজো আর উদ্বোধন হচ্ছে দু তারিখে আর কি, মে মাসে। তো আর কয়েকটা দিন বাকি আর কি, কয়েকটা দিন বলতে মাঝে একটা দিন বাকি, কালকে তো ফার্স্ট মে, পরের দিন আর কি। তো দাদাভাইয়ের দোকানে আজকে পুজো, আমাদের আর কি দিদিভাই ফোন করে বলেছে। আর এমনি তো তোমাদের দাদাভাইকে বাড়িতে তো সবাই বলছে, আর মাও বলে গিয়েছে যখন ভাইপোর রাইস সেরেমনিতে এসেছিলো তখন বলে গেছিলো যে যাওয়ার জন্য, কিন্তু আমি যেতে পারিনি। তার কারণ হচ্ছে প্রথম কথা হচ্ছে তোমাদের দাদাভাইকে দুই তিনবার বলেছি, আমাকে নিয়ে যায়নি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার যাওয়ার ইচ্ছা ছিল, ও নিয়ে গেল না। আমি দেখলাম যেহেতু বাড়িরই ব্যাপার, আমাদের দিদি মানে আমাদের ওই বাড়িতে হলেও আর কি, আমাদের এই বাড়ি হলেও আমাদের মানে একই ব্যাপার আর কি। তো এই বাড়িতে হলে দিদি ভাইরা যেমন আসে, আমারও তো ওইদিকে হলে আমাকেও তো যাওয়া দরকার, তাই না? তোমাদের দাদাভাই নিয়ে যায়নি, আমি বলেছিলাম দুই তিনবার, তো ঠিক আছে নিয়ে গেল না। দেখি পরের দিন যদি নিয়ে যায় তাহলে তোমাদের সাথে তো ব্লগ শেয়ার করবোই। আর আজকে দাদাভাইয়ের দোকানে পুজো আর কি হয়ে যাবে সকাল দিকে, এখন ওই সাড়ে নটার মতো বাজে। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে অফিস চলে গেল, আর আমি খাবো। আর আমি গেছিলাম ডক্টরের কাছে, ওষুধ নিয়ে এলাম। আর আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, সেই জন্য একটা নতুন ড্রেস পরেছি আর কি, এই কুর্তিটা পরেছি। তো কেমন লাগছে জানিও কমেন্ট করে। আর এগুলো নতুনই কিনেছি আর কি, তো সেই জন্যই দেখলাম আজকে যেহেতু পয়লা বৈশাখে নতুন পরতে হয়, পয়লা বৈশাখে যেহেতু আমরা ওখানেই ছিলাম, দীঘা এই পুরীতে ছিলাম, তো সেই জন্য আর সেরকমভাবে নতুন জামাই পরেছিলাম, কিন্তু সেরকমভাবে পয়লা বৈশাখ হয়নি।
উনি
আর বাড়িতে অক্ষয় তৃতীয়াতে আছি আর কি, সেই জন্য আর কি নতুন জামা কাপড় পরেছি। গুলো আজকে ঠাকুরের জন্য একটু ফল মিষ্টি আনবি, হ্যাঁ মন ইয়ে আনবি আর ফল আনবি।
মন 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 দোর কই।
আহ তো আজকে দিনটা খুব শুভ আর কি, অক্ষয় তৃতীয়ার দিনটা। তো দেখলাম সকালেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করি, আজকে সারাদিন কি করছি না করছি। পুজোতে তো যাওয়া হলো না, আর এখানে কোনো ব্রেড আর বাটারটা দিয়েছি, এটা খাবো। আর এখানে ওষুধ রয়েছে, আমার একটু প্রবলেম হয়েছে, মানে পুরী থেকে এসে ভালোই ছিলাম, হঠাৎ করে এই তিন চার দিন ধরে একটু ব্যথা অনুভব করছি আর কি। তো আর কি মেয়েদের পার্সোনাল যে জায়গা বলতে পারো সেইগুলোর মধ্যেই একটাতে তো আমার একটা ভিতরে আর কি একটা মানে ঘা টাইপের হয় আর কি। মানে আমি ভাবছিলাম হয়তো খারাপ কিছু হয়েছে, তো খারাপ কিছু হলে ডাক্তারের কাছে আগে, ওই জন্য সকালে তোমাদের দাদাভাই নিয়ে গেল আমাদের কাছে একটা ডাক্তারের কাছে, না হলে আগামী দিন ছুটি ছিল, আমরা একটু কলকাতা নইলে বর্ধমানে দেখিয়ে আসতাম। কিন্তু এখানে ডাক্তার এই যেটা বললো, মানে আমাদের এখানে যে ডাক্তার আছে উনি ভীষণ আর কি ভালো আর কি, আর অনেক কিছু জানে আর কি ডাক্তার।
তো সেই জন্য বললো যে এখানে খুব ভয়ের কোনো কারণ নেই, ভয়ের কারণ হতো যদি ব্যথা যন্ত্রণা না হতো তাহলে ভয়ের কারণ ছিল। তো আমার তো খুব ভয় লাগছিলো যাবার সময় ডাক্তারের কাছে, আর আর কয়েকদিন ধরেই ভয় লাগছে, কারণ এমন জায়গাতে হয়েছে না, কি বলবো তোমাদেরকে, বলতেও পারবো না, আবার সবাইকে জানাতেও পারবো না, বাড়িরও কাউকে বলতে পারবো না। তো সেই জন্যই অনেকটা ভয় পাচ্ছিলাম যে এমন জায়গাতে হলো। আর কি রিসেন্ট কিছুদিন আগে আমার পিসিমণি বলতে আমার ওই ভাই আছে না যে ফুলের কাজ করে, ওর মায়েরও হয়েছিল রিসেন্ট, মানে বেস্ট টিউমার হয়েছিল আর কি। তো পিসিমণির হঠাৎ করে বুঝতে পারেনি, দু তিন মাসের মধ্যেই এমন বেড়ে যায়। তো তারপরেও আর কি পিসিমণির একটা বেস্ট কেটে বাদ দিতে হয়। তো সেটাই ভয় লাগছিলো আমারও, সেরকম একটা আর কি গোল টাইপের কি একটা হয়েছে, তো ভীষণ যন্ত্রণা করছে। তো বুঝতে পারলাম না যে বাড়িতে আর কি বুঝতে পারছিলাম যে কিছু একটা হয়েছে, তো সেই জন্যই ডাক্তারের কাছে গিয়েছিলাম, দেখিয়ে এলাম। বললো ভয়ের কোনো কারণ নেই, পাঁচ দিন পর আবার যেতে বললো, যদি অসুবিধা হয় তাহলে পাঁচ দিন পর যাবো, নাহলে বাইরে গিয়ে দেখিয়ে আসবো। তো এটাই আর কি। তো সকালটা আর কি ডাক্তার ফাক্তার দিয়ে কাটলো আর কি। তো এখন তোমাদের দাদাভাই চলে গেল, আর আমি এখন ঘরটার পরিষ্কার করবো, রান্না বান্না করবো। ঘরের অবস্থা ভীষণ খারাপ, চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে। তো চলো এখন আমি খেয়ে ওষুধটা খাই, তারপরে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
আর এদিকে বুনো সন্ধান করে চলে এসেছে ঠাকুর পুজো করতে। তো বললো যে আগে পুজোটা করে নিই, আজকে একটা শুভ দিন, সময় সময় পুজোটা করে নিই। বললাম ঠিক আছে করে নিও। তো ঠাকুরের জন্য ফল মিষ্টি নিয়ে এসে ঠাকুরকে পুজোটা করে নিল। আর যে ঠাকুরগুলো আসনগুলো বসা হয়েছে ওগুলো আমি পুরী থেকে নিয়ে এসেছি, পুরী থেকে শঙ্খও নিয়ে এসেছি। আমার শাশুড়ি মা বলেছিল আর কি ওই বাড়ির মায়ের জন্য আর আমাদের বাড়ির জন্য। আর এদিকে তারপরে আমার এখন কিন্তু কাজকর্ম কমপ্লিট হয়নি, আজকে পুরো ঘর ক্লিন করছি, কারণ ঘুরে এসেছি, ছিলাম না অনেক দিন, সেরকমভাবে কিছুই পরিষ্কার করা হয়নি। আর এই যে ডাইনিং টেবিলে যে কাঁচটা দেখতে পাচ্ছ ওটা আর কি নতুন লাগানো হয়েছে, ব্ল্যাক কালারের একটা কাঁচ উপরে দেওয়া হয়েছে। তো তোমাদের দাদাভাইয়ের খুব ইচ্ছা ছিল একটা কাঁচ দেবে, তো ওই জন্য একটা কাঁচ দিয়েছে। তো ওইগুলো আমি পরিষ্কার করলাম সুন্দর করে, ভালো করে। আমি কয়েকদিন ধরে পরিষ্কারই করতে পারছি না, তো আজকে পুরো ঘর পরিষ্কার করছি। আর এইদিকে দেখো একটা আমি হ্যাঙ্গিং কিনেছি, ওয়াল হ্যাঙ্গিংগুলো, এগুলো মিশোতে শুধু খুললেই দেখতে পাচ্ছি, তো দেখলাম একটা নিয়েই দেখি। আর এখানে আমি লাগিয়েছি, কেমন লাগছে জানিও কমেন্ট করে। আর এদিকে দেখতে পাচ্ছ সোফার অবস্থা, সোফাতে মাম্মাম কি করে রেখেছে দেখো, আমাকে এগুলো এখন সব পরিষ্কার করতে হবে। মাম্মামকে ঘরে বসিয়ে দিয়েছে। আর রান্না বান্না বলতে আজকে ডিমের ঝোল, ভাত আর ডাল আর আমের আচার পাঠিয়ে দিয়েছে মা, আর পাঁপড় ভাজা, এই দিয়ে খাওয়া দাওয়া করে নেবো। সেটা তোমাদের সাথে রান্না বান্না আজকে শেয়ার করিনি, কারণ রোজ দিন একই রকম দেখালে ভালো লাগবে না। আজকে যেমন ঘরটা পরিষ্কার করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর শরীর কিন্তু ভালো নেই, শরীর খুবই দুর্বল, কারণ যে ওষুধগুলো সকালবেলায় নিয়ে এসেছি সেগুলো খাওয়ার পরে না আমার প্রচণ্ড শরীরে কষ্ট হচ্ছে। কষ্ট বলতে ভীষণ জ্বর আসছে, তারপরে গা বমি বমি করছে, কেন জানি না, ওষুধগুলোর পাওয়ারে হয়তো মাথা ঘুরছে। দেখলাম ঘরগুলো যদি না পরিষ্কার করি পরিষ্কার করি যেহেতু বাড়িতে কাজের লোক নেই, তো আমি যদি না করি তাহলে আর কি করে হবে, সেই জন্য অল্প অল্প করে করছি, একটু ধীরে ধীরে। একটু শুয়েও ছিলাম রান্না করতে করতে, কারণ পারছিলাম না, খুবই কষ্ট হচ্ছিল। তো বুনু অনেক হেল্প করলো, হেল্প বলতেও গোটা ঘর পরিষ্কার করে ঝাড় দেওয়া, ঘরগুলো পরিষ্কার করা সব কিছু করেছে। এবার আমি যেগুলো খুবই নোংরা হয়ে রয়েছে, যেমন ঘরগুলো গেস্ট রুমটা খুব নোংরা হয়েছিল, সেটা পরিষ্কার করলাম। এদিকে ডাইনিংও নোংরা হয়ে আছে, সেগুলো আর কি আমি পরিষ্কার করছি। আর এদিকে ও বাজারেও গিয়েছিলো, বাজার থেকে কিছু জিনিসপত্র এনেছে, সেগুলো বারও করা হয়নি, সেগুলো আমি এখন বার করে ফ্রিজে ঢুকাবো, আর যে জায়গার জিনিস জায়গায় রেখে দেবো, এটাই বাস। তারপরে পরিষ্কার করে হয়েছে, দেখো আমি পরিষ্কার করে নিয়েছি, সব একদম মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে ভীষণ ঝড় উঠেছে আর কি, হাওয়া দিচ্ছে, মেঘও লেগেছে। আর এই যে আমাদের বাড়ি থেকে আর কি গাড়ি দেখা যায় সব সময় আর কি, জানলার ধার, জানলা দিয়ে আর কি, রাস্তার ধারেই যেহেতু বাড়ি, আর এই ডাইনিং থেকেও দেখা যায় আর কি সব সময় গাড়িতে। তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, আমার নেট দেওয়া আছে বলে একদম ক্লিন দেখতে পাচ্ছ না, সেই জন্য একটু ঝাপসা ঝাপসা লাগবে। আর সুন্দর একদম সবুজ পুরো মাঠ আর কি, এত ভালো লাগে না, আর এত ফ্রেশ হাওয়া, কি বলবো তোমাদেরকে।
তো আজকে আমরা সন্ধ্যা থেকে মামামকে পড়াশোনা করিয়ে নিয়েছি, তারপরে সবকিছু রেডি করে আজকে আমাদের ইচ্ছা ছিল ছাদে আর কি রান্না বান্না করে খাওয়ার।
লঙ্কাটা পরে দাদা।
হ্যাঁ, ওটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
না না, ওই গোটা লঙ্কাগুলো।
হুম, দিয়ে ছাদে তোমাদের দাদাভাই এক্ষুনি অফিস থেকে এলো, এসে ও রান্না শুরু করেছে। আমি শুধু মোমোগুলো বেড়েছি, এখানে কোল্ড ড্রিঙ্কস সব কিছু নিয়ে এখানে রয়েছে সকালের ঘুগনি আমাদের টিফিনের, তো সব নিয়ে আর কি বসেছি। আর আমাদের মামামকে খানো খাই দাইয়ে নিচ থেকে চলে এসেছি।
বাবু বসো।
আজকে রাত্রিরে হবে চিকেন কষা আর কি বল, বাটার নান হবে, বুড়ি বানাবে বাটার নান, দেখা যাক কি হয় আর খাওয়া যায় কি না, না শুধু চিকেন কষা খেয়ে শুয়ে পড়তে হবে।
বাটার না।
তো চলো আমরা রাত্রিটা তিনজন মিলে মজা করে কাটাই। এখন থামস আপ ঢালা হচ্ছে, সাথে মোমো খাওয়া হচ্ছে, আর এদিকে মাম্মাম দুষ্টুমি করছে। আমাদের এখানে এখন ভালো সুন্দর মোমো পাওয়া যাচ্ছে, আগে পাওয়া যেত না। চিকেন কষা কমপ্লিট,
হ্যাঁ বাড়িতেই ভাই, ছুটি কালকে।
মনু করছে আর কষাচ্ছে, আর এইদিকে আমাকে একটু কষা কষা দিয়ে দিয়েছে।
বলছি শোনো না, বলছি শান্তিনিকেতন
আর এই যে বনুর বানানো নরম তুলতুলে বাটার নান, দেখো এরকম হবে ভাবিনি আমি, কোনোদিন বাটার নান বানিয়ে বানাইনি, বানিয়েছিল একবার ভালো হয়নি, শক্ত হয়েছিল, ওই জন্য আমি আর কখনো আর ট্রাই করিনি।
কি ছিল?
কিন্তু বুনি দারুণ বানিয়েছে। ও মানে কী কী লাগবে সেগুলো আমাকে জিজ্ঞাসা করে নিয়েছে, মানে কী কী কতটা দিতে হবে না দিতে হবে, কিন্তু সবটাই ও করেছে, দারুণ করেছে।
হুম
এটা আমার মামা অর্ধেকটা ময়দা নিয়েছে বলে এরকম অবস্থা। নানটা কেমন হয়েছে বলো? বাটার নানটা একদম সফট হয়েছে, দেখাও একটু হাতে করে, দারুণ হয়েছে। কি কি দিয়েছে তোমরা যদি জানতে চাও, মানে কিভাবে বাড়িতে বানিয়েছে, তাহলে ইয়ে করো, কমেন্ট করো, আমরা একদিন রেসিপিটা দিয়ে দেবো। তো ওই স্যালাড আছে ওখানে, আছে স্যালাডটা নাওনি।
হুম
আমার বরটা না সাংঘাতিক, ভাগ্যিস বলেনি কপাল করে পেয়েছিলাম।
আহ
সব সময় বলে আমার মতো ছেলে পেয়েছে বলে তোমার ভাগ্য খুলে যায় বলে। তুমি খাও, আমার জন্য ভালো লাগছে না।
মানে আমি একবার কষা মাংস খেলে আর খেতে পারি না, আর ইচ্ছাই করে না।
খাওয়ার কি দরকার?
খেলাম, ইচ্ছা করছিল, শশাটা তেতো।
তো আমরা খাওয়া দাওয়া করে নিচে এসে এখন ড্রেস চেঞ্জ করে দুই বোনে একসাথে মুখে ফেস প্যাক লাগিয়ে দেখলাম। খাওয়া দাওয়ার পরে উপরে আর তোমাদের সাথে কথা হয়নি, সেই জন্য দেখলাম নিচে গিয়ে ভিডিওটা শেষ করে দেবো। তো এসে আর কি সব কিছু চেঞ্জ করে মামামকেও সব চেঞ্জ করে, কারণ ছাদের মধ্যেও সেই ঘোরাঘুরি করছিল, তো ওই জন্য ওকে ও শুয়ে দিয়েছে ওর বাবা, আর ও শুয়ে পড়েছে। তো মানে তোমাদের দাদা ভাইও শুয়ে পড়েছে। আমরা দুজনে মাকে একবার ফোন করে কথা বললাম, তো মায়ের সাথে কথা হলো, এবার আমরাও শুয়ে পড়বো। তো আজকের ভিডিও কেমন লাগলো সব সবাই জানিও কমেন্ট করে। তো পুজোটাই গেলে ভালো হতো, পুজোটাই যেতে পারিনি, এটাই যা। তো আমারও একটা সমস্যা হয়েছে তোমাদেরকে বললাম, ওই জন্য একটু বেশি কষ্ট হচ্ছে আর ভীষণ ব্যথা আর কি। তো সেই জন্য আরও যাওয়া হলো না, কারণ ডাক্তার দেখাতে যাবো বলে। তো ঠিক আছে, যদি ওপেনিংয়ের দিন যেতে পারি তাহলে তোমাদের সাথে শেয়ার করব, আর আমি তো ডেলি ব্লগ শেয়ার করবোই। তাহলে সবাই ভালো থেকো, বাই বাই, গুড নাইট।